আসসালামু আলাইকুম। আজকে বানাচ্ছি এমন আচার যেটা মুখে দিলে জিভ বলবে আহারে আবার দে আবার দে, আর পেট বলবে ভাই একটু সয়ে খা আমি কাঁপতেছি। এই যে দেখতেছেন এখানে কাঁচা আমড়াগুলো, এগুলো কোনো সাধারণ আমড়া না রে ভাই, এগুলো হচ্ছে প্রেমে ব্যর্থ হওয়া মানুষের রাগে কেনা আমড়া। সব কয়টাই আসতো, সাবধানে খোসা ছাড়াই, যেন আমড়াগুলো না বলে ভাই তুমি এত ভালো ছিলা। এরপর একটুখানি কাটাকাটি করে, মানে প্রেমের সম্পর্কের মতো হালকা ফেটে ফাটাফাটি, মানে একটু চিড়ে দিয়ে আমড়াগুলোকে দিয়ে দিলাম 40 মিনিট পানিতে। রিলেশনশিপের ঠান্ডা সময় এখন। এরপর শুরু হলো আসল কাজ। এখন আমড়াগুলো নিয়ে নিলাম একটা বাটিতে। এরপর এখানে চলবে মশলা মাখামাখি। প্রথমে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ লবণ, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো শুকনো মরিচের গুঁড়া, ঝালটা বুঝে অ্যাডজাস্ট করবেন। 1 চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া দিয়ে এখন হাত দিয়ে খুব ভালোভাবে মাখামাখি করব, যেন মনে হচ্ছে এই আমড়াগুলো এখনকার মডেল। মশলার গন্ধে চুলায় পাখি গাইতেছিল, মন মন রে। এখন দেখেন মশলাগুলো ম্যারিনেট করে রেখে দেবো 10 মিনিট। এখানে নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন। এখন এই পাঁচফোড়নটা ব্লেন্ডার জারে একটু ঘুরুটে দিয়ে নিয়ে আসলাম আধা ভাঙা করে। চলে আসলাম আচার বানাতে। চুলায় ঘপ ঘপ করে ঢেলে দিলাম 0.75 কাপ পরিমাণ সরিষার তেল, তাতে দিয়ে দিলাম 4-5টা শুকনো মরিচ, সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। এখন এখানে দিয়ে দিলাম আস্ত কয়েকটা রসুন, যেন এই আচারের মধ্যে প্রেমটা একটু ভালোভাবেই জমে। এখন একটু ভাজা ভাজা হলেই এখানে দিয়ে দিচ্ছি আধা ভাঙা করে নেওয়া পাঁচফোড়ন। এটা কিন্তু ভাজা না, কাঁচা পাঁচফোড়নটাই ব্যবহার করেছি। এখন পাঁচফোড়ন আর এই মশলার গন্ধে পুরা রান্নাঘরটা মম করতেছে। ঠিক সেই পর্যায়ে এখানে দিয়ে দিলাম ম্যারিনেট করে নেওয়া আস্ত আমড়াগুলো। দিয়ে এখন নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুটা সময় একটু লোয়ে রেখে কষিয়ে নিচ্ছি, যেন খুব ভালোভাবে প্রেমটা জমে ক্ষীর হয়ে যায়। এখন ফিরে এসে একটু নাড়াচাড়া করে নিয়েছি, মশলাটার সাথে খুব ভালোভাবে এই আমড়াগুলো কষানো হয়ে গিয়েছে। এখন এখানে প্রেমটা যেন মিষ্টি হয় দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ চিনি, আর এখানে দিয়ে দিয়েছি 1/4 কাপ পরিমাণ তেঁতুল গোলানো পানি, আর সাথে ছিল 2 টেবিল চামচ পরিমাণ ভিনেগার, আর দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ পানি, যেন আমড়াটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম বেশ কিছুক্ষণ সময়, প্রেমটা জমে গাঢ় হয়। আর কিছুক্ষণ পরে এসে দেখলাম, ওমা কি অবস্থা, প্যান থেকে আমরা ছুটে চলে আসছে, বলছে আমি আর থাকবো না তোর সাথে, আমি নিজেই পায়ে দাঁড়াইতেছি। কালার দেখো, আহা, টক ঝাল মিষ্টি, এক কথায় আচার প্রেমের জয় জয়কার। এটা ফ্রিজে রাখো, বছর দেড়েক চলবে, আর মন চাইলে মুখে পুরে বলো আহারে আবার খাই। কমেন্টে জানাও তুমি প্রেমে টক ছিলা না ঝাল ছিলা না মিষ্টি ছিলা। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবা। আর এই আচার দেখো, জীবনটাই বদলে যাবে যদি একবার বানিয়ে খাও। আজকে বিদায় নিচ্ছি, ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।